Roberto Cejas ছিলেন একজন সাধারণ মানুষ, যিনি মারা যাওয়ার পরই পুরো আর্জেন্টিনায় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। তার এই পরিচিতির কারণ ছিল উনচল্লিশ বছর আগে ঘটে যাওয়া একটিমাত্র মুহূর্ত, যা তিনি কখনো কল্পনা করেননি বা ভাবেননি। কিন্তু এই মুহূর্তটি তাকে ফুটবলের ইতিহাসের এক অমর অংশে পরিণত করেছে। ঘটনাটি ছিল উনিশশো ছিয়াশি সালের মেক্সিকো বিশ্বকাপের ফাইনাল। আশ্চর্যের বিষয় হলো, সেহাসের কিন্তু সেই বিশ্বকাপ দেখার কোনো পরিকল্পনাই ছিল না। ফাইনালের ঠিক আগ মুহূর্তে এক বন্ধু তাকে ফোন করে জানায় যে একটি টিকিট পাওয়া গিয়েছে। তিনি বিন্দুমাত্র দ্বিধা না করে ফ্লাইট বুক করেন এবং ম্যাচের আগের রাতে মেক্সিকো পৌঁছান। সেই সময়ের হিসেবে তার এই সফরে ছয়শো ডলার প্লেন খরচ এবং টিকিটের জন্য আশি ডলার খরচ হয়েছিল, যা ছিল বিপুল পরিমাণ অর্থ। আর্জেন্টিনা যখন পশ্চিম জার্মানিকে তিন দুই গোলে হারিয়ে বিশ্বকাপ জিতল, তখন হাজার হাজার সমর্থকের সাথে সেহাসও মাঠে ছুটে যান। সেই চরম উদযাপনের উন্মাদনায় তিনি কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনাকে নিজের কাঁধে তুলে নেন। সেই দৃশ্যটি ফুটবলের ইতিহাসের অন্যতম বিখ্যাত ছবিতে পরিণত হয়। এই ছবিটি প্রমাণ করে খেলাধুলার আবেগ কতটা শক্তিশালী হতে পারে।